আসসালামু আলাইকুম। আমার হাতে যে আইটেল মোবাইলটি দেখতে পাচ্ছেন, এই মোবাইলটির সমস্যা হলো, এই মোবাইলটিতে যদি চার্জার কানেক্ট করি তাহলে USB Configuration নামে একটি অপশান আসে এবং সেই অপশানটি দুইটি অপশন থাকে, ম্যাস স্টোরেজ এবং কমপোর্ট। আমি ম্যাস স্টোরেজ সিলেক্ট করলাম প্রথমে। তো ম্যাস স্টোরেজ সিলেক্ট করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে চার্জ হচ্ছে দেখায়, কিন্তু দশ থেকে পনেরো সেকেন্ড চার্জ হওয়ার পরে আর চার্জ হয় না, চার্জ স্টপ হয়ে যায়। দেখতে পাচ্ছেন আর চার্জ হচ্ছে না। তো এখন আবার আমি চার্জিং পোর্টটা খুলে ফেলবো, খুলে আমি আবার লাগাইতেছি। দেখতে পাচ্ছেন এখন আমি দ্বিতীয় যে অপশনটি রয়েছে সেই অপশনটি সিলেক্ট করব, কমপোর্ট। সেই অপশন অপশনটি সিলেক্ট করলেও সেম দশ থেকে পনেরো সেকেন্ড পরে আবার সেই একই অপশন, মানে চার্জ হয় না, চার্জ হওয়া বন্ধ হয়ে যায়। এখন আমি আরেকটি চার্জিং পোর্ট লাগিয়ে আপনাদেরকে দেখাইতেছি সেম অপশনটি আসে কিনা। আপনারা দেখতে পাচ্ছেন যে সেম অপশনটি আসছে, USB Configuration আসছে। তো এখনও এই আরেকটি চার্জার লাগানোর পরেও সেম একই অবস্থায়। তো ইউএসবি যে চিহ্নটা রয়েছে সেই চিহ্নটা উপরে লেখা উঠতেছে, কিন্তু মোবাইল চার্জ হচ্ছে না। দশ থেকে পনেরো সেকেন্ড পরে মোবাইল চার্জ হওয়া বন্ধ হয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন বন্ধ হয়ে যাচ্ছে। তো এখন আমি মোবাইলটি খুলবো, মোবাইলটি খুলে কীভাবে সমাধান করব আপনারা আজকের ভিডিওটি দেখতে থাকুন, তাহলে বুঝতে পারবেন। আপনাদের কাছেও যদি এই সমস্যা মোবাইল আসে তাহলে আপনারা স্টেপ বাই স্টেপ ঠিক করতে পারবেন। তো আজকের ভিডিওটি দেখতে থাকেন, তাহলে আমি কীভাবে এই সমস্যাটি সমাধান করে আপনারা দেখতে পারবেন। তো আমি মোবাইলটি খুলে নিতেছি। এই সমস্যাটি হয় মূলত চার্জিং পোর্টের ডিপিডিএম লাইনে যদি কোনো সমস্যা থাকে তাহলে মূলত এই সমস্যাটি হয়। একটি বাটন মোবাইলে ডিপিডিএম লাইনের কাজ হলো মোবাইলটা ফ্লাশ করার ক্ষেত্রে ব্যবহার করা হয়, মানে ডাটা পজিটিভ ডাটা নেগেটিভ, এই দুইটা লাইন থেকে একটি লাইনের যদি কোনো সমস্যা হয় তাহলে এই সমস্যাটা দেখা দেয়, বা এই দুইটা লাইনের মধ্যে কোনো লাইন যদি শর্ট হয়ে যায় তাহলে চার্জার কানেক্ট করার সাথে সাথে অটোমেটিক USB Configuration মোডে চলে যায়। আপনারা হয়তো অনেকে জানেন না এই সমস্যাটা কেন হয় বা কীভাবে সমাধান করবেন, তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। তো এখন আমি চার্জিং চার্জার কানেক্ট করতেছি। কানেক্ট করে আমরা দেখব যে চার্জিং পোর্টের পজিটিভ লাইন, যা বি চার্জ বলি আমরা, বি চার্জ, ওইখানে আমাদের ভোল্টেজ কত ভোল্ট পাই। ওইখানে আমরা ভোল্টেজ পাবো ফাইভ ভোল্ট। আমরা five point zero seven volt পেলাম, তার মানে আমাদের এই লাইনটা ওকে রয়েছে। তো এই লাইনটা যেহেতু ওকে রয়েছে, তো এখন আমরা বি চার্জ লাইনের সাথে মানে ব্যাটারি পজিটিভ লাইনের সাথে আমরা ডিএম মানে ডাটা মাইনাস, যেই লাইনটা ডিএম বা ডিপি, দুইটা লাইন মূলত শর্টর শর্ট হলে এই সমস্যাটা দেখা দেয়। USB Configuration এই অপশনটা অটোমেটিক চার্জার কানেক্ট করার সাথে সাথে চলে আসে। তো এখন আমরা যেহেতু বি চার্জ লাইনে ভোল্টেজ ওকে রয়েছে, মানে চার্জিং পোর্টের পজিটিভ লাইনকেই বি চার্জ বলে, এটা যেহেতু ভোল্টেজ ওকে রয়েছে ফাইভ ভোল্ট আমরা পাচ্ছি। তো এখন আমরা দেখব ডিএম লাইনটা কোথায় রয়েছে, ডিএম লাইনের টিপিটা কোথায় রয়েছে। এমনিতে ডিএম লাইন চার্জিং পোর্টের তিন নাম্বার পিনটাই হচ্ছে ডিএম লাইন। তো দেখতে পাচ্ছেন আপনারা ডিএম লাইনটা বাটনগুলোর পাশে রয়েছে। তো এই বাটনগুলো ডিএম লাইন থেকে আপনারা বি চার্জ লাইনে মানে চার্জিং পোর্টের পজিটিভ লাইনে আপনারা একটি জাম্পার করে দিবেন। এই দুইটা লাইন যদি আপনারা জাম্পার করে দেন, শর্ট করে দেন, তাহলে আপনাদের এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি যে দুইটা লাইন দেখাচ্ছি সেই দুইটা লাইন আপনারা একটি জাম্পার ওয়্যার দিয়ে জাম্পার করে দিবেন, তাহলে অটোমেটিক চার্জার কানেক্ট করার সাথে সাথে যে অপশানটা ইউএসবি কনফিগারেশনের যে অপশানটা চলে আসে সেই অপশানটি আর আসবে না এবং আপনাদের মোবাইলটিও চার্জ হবে। তো দেখতে পাচ্ছেন আমি রিভলিং যে পেজটা রয়েছে সেই রিভলিং পেজটা নিলাম, নিয়ে ডিএম লাইনে মানে ডাটা মাইনাস লাইনে এবং বিচার্জ লাইনে আমি একটু রিভলিং পেজটা লাগিয়ে নিতেছি যেন জাম্পার ওয়্যারটা দিয়ে সহজেই জাম্পার করা যায়। তো আমি একটু লাইনগুলোকে রিসোল্ডারিং করে নিতেছি। রিসোল্ডারিং করে নেওয়ার কারণে যদি এখন আমি জাম্পার ওয়্যারটা এখানে লাগাই তাহলে খুব সহজেই জাম্পার ওয়্যারটা লেগে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিভাবে টিপি লাইনগুলোকে জ্বালাই করতেছি, আপনারাও ঠিক সেভাবেই করবেন। অনেকে আছেন যে অনেক নতুন টেকনিশিয়ান ভাই আছেন এখনও ঠিকভাবে জ্বালাই করতে পারেন না, রান ধরাতে পারেন না। তো কীভাবে আপনারা সবসময় রিভলিং পেজটা নেবেন, তাহলে খুব সহজেই রান ধরাতে পারবেন। দেখতে পাচ্ছেন আমি একটি জাম্পারের নিলাম, জাম্পারের এক মাথা জ্বালাই করতেছি। আপনারাও ঠিক এভাবে নর্মালে কাজ করার চেষ্টা করবেন, যত সম্ভব মোবাইল সার্ভিসিংয়ের কাজ তাড়াহুড়ো না করে আস্তে আস্তে করার চেষ্টা করবেন, তাহলে কাজগুলোর অনেক সুন্দর ফিনিশিং হবে। দেখতে পাচ্ছেন আমি বিচার্জ লাইন এবং data minus line, D M line, B charge line এবং ডিএম লাইনকে আমি জাম্পার করে দিলাম। তো আমার জাম্পার করা প্রায় শেষ। এখন আমি জাম্পার ওয়্যারটা কেটে নিতেছি, মানে আমি মোবাইলটা ফিটিং করব, আমার কাজ শেষ। তো আপনাদের যদি এই সমস্যাটা আসে, চার্জার কানেক্ট করার সাথে সাথে অটোমেটিক USB Configuration মোডে চলে যায়, তাহলে আপনারা এই কাজটাই করবেন, তাহলে আপনাদের মোবাইল হান্ড্রেড পার্সেন্ট চার্জ হবে। USB Configuration মোডে চলে গেলে আপনাদের মোবাইল কিন্তু চার্জ হবে না, অল্প চার্জ হয়েই চার্জটা ছেড়ে দিবে। তো এই সমস্যাটা আসলে আপনারা এভাবেই সমাধান করবেন। এখন আমি দেখতে পাচ্ছেন মোবাইলটা ফিটিং করতেছি, আমার কাজটা হয়ে গিয়েছে। এখন আমি আপনাদেরকে দেখাবো যে মোবাইল চার্জ হয় কি না, আগের সমস্যাটি ঠিক হয়েছে কিনা, অটোমেটিক USB Configuration মোডে চলে যেত সে সমস্যাটি ঠিক হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমি মোবাইলটা চালু করলাম। এই সমস্যা আমি আগেও অনেক ঠিক করেছি, আমাদের কাছে এই সমস্যা নিয়ে অনেক মোবাইলই আসে। তো দেখতে পাচ্ছেন আমি মোবাইলটা ফিটিং করে ফেললাম, মোবাইলটা চালুও করলাম। এখন আমি চার্জার কানেক্ট করব। দেখতে পাচ্ছেন আমি চার্জার কানেক্ট করতেছি, এ চার্জার কানেক্টেড দেখাচ্ছে। আগে কিন্তু সেই লেখাটা দেখানোর আগে USB Configuration মোডে চলে যেত, তার মানে আমাদের সমস্যাটি সমাধান হয়ে গিয়েছে। এখন আমাদের মোবাইলটি চার্জ হবে। তো আপনারা আমার চ্যানেলের ভিডিওগুলো সবসময় দেখবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং আপনারা কি সমস্যা নিয়ে ভিডিও চান, কি কি সমস্যার সম্পর্কে আপনারা জানতে চান তা আমাকে মেসেজ করে বলবেন বা কল করে বলবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, তাও যদি কারোর নাম্বার লাগে আমাকে কমেন্ট করে বলবেন।
আর আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা সবসময় দেখবেন। আর যারা টিকটকে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখেন তারা ইউটিউবে ঢুকে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন তাহলে আমি ভিডিও করার উৎসাহ পাই। ধন্যবাদ।